রাশিয়ার ক্ষমতা নেই, আমেরিকার ক্ষমতা নেই। তাই 70 বছরের বুড়ি, 70 বছরের ডাইনি বুড়ি, তাকে দেখে মিলিটারি পালাবে, ভাবা যায়? ওদের কাউন্সিলর উঠ আর বস, উঠ আর বস, কান ধরছে আর উঠছে, বসছে আর ক্ষমা চাইছে। আবার ওদের জীবন কৃষ্ণ, বাপমার নাম রেখেছে জীবন কৃষ্ণ, সেই জীবন কৃষ্ণ জীবন বাঁচানোর জন্য হনুমানের মতো লাফ। মমতা বুবু হচ্ছে বেইমানের জাত, বেইমানের লক্ষণ। This is the document of the Sirajul Mallick. যদি ওই সিরাজুল মল্লিক গুলিটা চালিয়ে যেত, আজকে এই দুর্দিনটা আমাদের দেখতে হতো না। মমতা ব্যানার্জি বার্নিং ঘাটে লাশ হয়ে তার নাভি বাংলাদেশে নাহলে পাকিস্তানে চলে যেত। বিধানসভা হচ্ছে বাংলার মসজিদ, বিধানসভা হচ্ছে বাংলার মন্দির। কিন্তু এই মমতা বাবু, এই মমতা খালা, এই মমতা আপা এই বিধানসভাকে কলঙ্কিত করে দিয়েছে। যেদিনকে বামপন্থ সরকার ক্ষমতায় ছিল, সিঙ্গুরের কারখানা গড়তে গিয়ে ওনাকে বাধা দিয়েছিল, উনি সংবিধান চেয়ারে বসে সংবিধান হাতে নিয়ে এই বিধানসভাকে ভেঙে তছনছ করে দিয়েছিল। সেদিনকেই বিধানসভা ভেঙে চুরমার করে দিয়েছিল। সেদিনকেই যদি বামপন্থ সরকার গ্রেপ্তার করত, তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। যেদিনকে 21শে জুলাই হয়েছিল, সেই 21শে জুলাই গুলি চালিয়েছিল, যারা গুলি চালালো তাদেরকে উনি ওনার দলে এমএলএ করলো। আর যাকে গুলি করতে বলা হয়েছিল ডাইরেক্ট মমতা ব্যানার্জিকে, তিনি নদিয়া বাড়ি সিরাজুল মল্লিক, তিনি গুলি করলেন না বলে বামফ্রন্ট সরকার তার চাকরি থেকে বরখাস্ত করলো এবং তাকে পেনশন থেকে, ডিএ থেকে, সমস্ত কিছু থেকে বঞ্চিত করলো। অবশেষে যখন মমতাবাবু ক্ষমতায় এলো, উনি মমতার জীবন বাঁচিয়েছে, সেদিনই যদি ওই সিরাজুল মল্লিক গুলিটা চালিয়ে যেত, আজকে এই দুর্দিনটা আমাদের দেখতে হতো না। মমতা ব্যানার্জি বার্নিং ঘাটে লাশ হয়ে তার নাভি বাংলাদেশে নাহলে পাকিস্তানে চলে যেত। কিন্তু সিরাজুল মল্লিক সেদিনকে তার জীবন বাঁচিয়েছিল। সেই সিরাজুল মল্লিক যখন ওনার কাছে, উনি ক্ষমতায় আসার পর একবার না, দুবার না, 35 বার ওনার কাছে গেছেন, কিন্তু তার চাকরি আজ পর্যন্ত ফিরে দেয়নি, মুসলমান বলে ফিরে দেয়নি। তাই মমতা বুবু হচ্ছে বেইমানের জাত, বেইমানের লক্ষণ। This is the document of the Sirajul Mallick. উকিলদের প্রতি হামলা করলে ওর পিঠে চামড়া থাকবে না। এ তো 26,000-এর প্যানেল একটা ছোটো মোটো বার করেছে। এটি মেদিনীপুরে ওদের কাউন্সিলর উঠ আর বস, উঠ আর বস, কান ধরছে আর উঠছে, বসছে আর ক্ষমা চাইছে। আবার ওদের জীবন কৃষ্ণ, বাপমার নাম রেখেছে জীবন কৃষ্ণ, সেই জীবন কৃষ্ণ জীবন বাঁচানোর জন্য হনুমানের মতো লাফ দিতে হয়েছে। একদিন দেখবেন এই 2026-এর আগে ওদের আলালের ঘরের দুলাল হনুমানের থেকেও বড় লাভ দেবে। তিহার জেলে ওকে যেতে হবে। মমতা বুবু তখন কি করে সেটাই দেখব। এখন তো ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হ্যায়। দাঁড়িয়ে রেখে হিন্দু না মুসলমান, আবার বলে গোশ খায়, গোশ খায়, গোশ খায়, গোশ খেতে ওনার ভালো লাগে। আরে যদি গোশ খেতে তোরাতেই ভালো লাগে হিন্দু ছেলে হয়ে, তাহলে আয় না, তোর মুসলমানিটা ভালো করে দিয়ে দিই, তারপরে তুই এসআর হতে দিবি কি দেবে না দেখবো।
আর একটা প্রশ্ন, তাহলে কি রাজ্যে হবে? যারা দেখা যাচ্ছে যে অভিষেক
দেখুন, এসআইআর কোনো মাইকেল লালের ক্ষমতা নেই রোখেগা। মমতা বুবু তো অনেক ছাড়, মমতা বুবুকে তুড়ি মেরে এসআইআর হবে। মমতা বুবু কালীঘাটে এবং নবান্নে বসে দেখবে এসআইআর হচ্ছে। কারণ মমতা বুবু এসআইআর যদি বন্ধ করে দেয়, ইলেকশনটাই আর হবে না। মমতা বুবুর 5 বছর কমপ্লিট হলে উনার লোকেরা কি করবে, খাবে কি? আল্লাহকে নাম পার দে দে বাবা বলে কি ভিক চাইবে? তাই মমতা বুবু এসআইআর চাইলেও হবে, না চাইলেও হবে। কারণ এটা ইলেকশন কমিশনার, সেন্ট্রাল ইলেকশন কমিশনের দায়িত্ব। পুলিশ সহযোগিতা না করলে মিলিটারি নামিয়েও হবে, খালি দেখতে থাকুন।
মিলিটারির উপর হামলা করে দিয়েছে না বলছে মিলিটারি,
আরে মিলিটারির উপরে হামলা কে বলেছে? হামলা করেছে কোন শহরের বাচ্চা বলেছে? যে মিলিটারি আমাদের শান, আমাদের গর্ব, সেই মিলিটারি আজকে থল জল আকাশপথ পাহারা দিচ্ছে কারা? বিবি বাচ্চা ছেড়ে আমাদের ভারত মাতার সন্তানদের জন্য তারা সব ছেড়ে দিয়ে পাহারা দিচ্ছে। আজকে যদি কালীঘাটে বিপর্যয় ঘটে, কে উদ্ধার করবে? এই মিলিটারি। আজকে যদি পশ্চিমবাংলায় ভূমিকম্প হয়, কে উদ্ধার করবে? এই মিলিটারি। আজকে যদি হাওড়া ব্রিজ পড়ে যায়, কে উদ্ধার করবে? এই মিলিটারি।
এই মিলিটারিকে তো bjp দালাল বলছে।
অর্থাৎ ওই মিলিটারিকে পাকিস্তানের ক্ষমতা নেই, ভারতের এই মিলিটারির উপর উংলি তোলা আফগানিস্তানের ক্ষমতা নেই, রাশিয়ার ক্ষমতা নেই, আমেরিকার ক্ষমতা নেই। তাই 70 বছরের বুড়ি, 70 বছরের ডাইনি বুড়ি, তাকে দেখে মিলিটারি পালাবে, ভাবা যায়?
তাই দিয়ে দিক।
বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, ভোট দেনেওয়ালা জনগণ। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, এটা পঞ্চায়েত ভোট না, এটা বিধানসভা। ইটের জবাব পাথরে মানুষ দিয়ে দেবে। শুধু মুসলমানরা এবার খেপেছে, শুধু মুসলমান ভোটে জিতে আছো, এবারে মুসলমানদেরকে তুমি খেপিয়েছো। দেখ কেমন লাগে, মজা দেখিয়ে দেবে এই মুসলমানরাই।